নমস্কার বন্ধুরা, এই যে ঠাকুরমশাই দধিকর্মার পুজো করছেন, দধিকর্মার আরতি করে নিচ্ছেন, সেটাই মা আরতিটা আমাদের দিয়ে দিচ্ছে। তো এই ব্লগটা ছিল কালী পুজোর পরের দিনের, কিন্তু আগের দিনের যে ব্লগটা আমি শেয়ার করেছিলাম তাতে অনেকটাই লম্বা হয়ে যাচ্ছিল বলে আমি এটা আলাদাভাবে বানিয়েছি দধিকর্মার ব্লগটা। তো ঠাকুরমশাই এই যে মায়ের আরতি করে নিচ্ছেন দধিকর্মার পুজোর সঙ্গে সঙ্গে। মনটা অনেকটাই খারাপ ছিল যে মায়ের বিসর্জন হয়ে যাবে, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল সারাদিন আর বিকেল ভোরেও যে আর বিসর্জনটা হয়ে ওঠেনি। তো বিসর্জন না হওয়ার ফলে পরের দিনও শনিবার ছিল, তো শনিবার দিনও বিসর্জন হবে না, তো আমাদের রবিবার দিন বিসর্জন হবে। তো যখন জানতে পারলাম মা আমাদের কাছে থাকবেন, তখন বেশ আনন্দ হচ্ছিল মনে। দধিকর্মার পুজো ও আরতি হয়ে যাওয়ার পরে এইবারে সবাই মাকে প্রণাম করে নিচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে মায়ের পুজো কেমন হয়েছে ও আপনাদের কীরকম লেগেছে,
এগুলো কি করবো? বিসর্জন দিয়ে দেবো?
কোনটা?
ওই যে লাল ইয়েটা বাঁধা।
তো অবশ্যই জানাবেন।
হ্যাঁ, ওগুলো খুলে দেবে, ওগুলো খুলে জলে দিতে হবে।
আর ঠাকুরমশাই বলে দিচ্ছিলেন যে
আর
ওগুলো
আমাকে একটু
কি কি করতে হবে আর না
এই ঘটের এটা?
ঘটে তাই একই জিনিস,
হবে, তো সেটাই
আচ্ছা,
ওগুলো সব খুলে জলে দিতে হবে।
আমাদের বলে দিচ্ছেন।
পরে আবার নিয়ে এসে ওই 3 দিন আবার ওই ঘরটা আবার 3 দিন খুলবেন না, ওটা খুলবেন না, ওটা ওই জল ডুবিয়ে নিয়ে এসে তুলসী গাছের কাছে রেখে দেবে।
আচ্ছা আচ্ছা
দিয়ে 3 দিন পরে ওই জলটা তুলসী গাছের জল ঢেলে দিয়ে ওই ঘটের এটা খুলে দিয়ে ঘট যেমন নিয়ে
আচ্ছা। আর ওটা কি করবো ঘটের জল?
ওটা জলে দিয়ে দেবে।
ওটা হনুমানজি, হ্যাঁ হনুমানজি।
তো ঠাকুরমশাইকে আমি বললাম যে আমার হাতে একটু মায়ের ধাগা পরিয়ে দিতে, তো ঠাকুরমশাই সেই ধাগাটাই আমাকে পরিয়ে দিচ্ছিলেন। তো বললেন যে এই সুতোটা আমি যতদিন ইচ্ছে আমি হাতে রাখতে পারি।
রাখতেও পারে, ব্যবসায়ী কপালে কোনো কিছু নেই, মায়ের আশীর্বাদ এই হচ্ছে যে কোনো রাখতে পারে।
মাও পরে নিচ্ছিল মায়ের ধাগা। তো এই যে মাসি দধিকর্মা মাখছে, তো দধিকর্মা খেতে আমার ভীষণ ভালো লাগে।
এই যে বানাচ্ছে কি বলে দধিকর্মা, দধিকর্মা বলে তো, দই খই।
আপনারা জানাবেন আপনাদের কাদের কাদের দধিকর্মা খেতে ভালো লাগে।
এই যে মাসি বানাচ্ছে,
তো এই যে আমি তো বসে আছি কখন দধিকর্মা মাখা হবে আর আমি খাবো।
মাসি বানাচ্ছে এই যে দই খই কালী পুজোর। এই যে দই রয়েছে, এই যে দধিকর্মা বানানো হচ্ছে,
তো যেহেতু খুব বৃষ্টি পড়ছিল, দই আনতে পারিনি, তো যেটুকু দই আনা ছিল সেটুকু দিয়েই দই খই মাখা হচ্ছিল।
এটা নিয়ম।
তো আমাদের যেহেতু সকালে chicken রান্না হয়েছিল, আর ব্লগটাও আগের দিনের যে ব্লগটাও আমি শেয়ার করেছিলাম তাতে আপনাদের আমি দেখাইনি যে রাতে কি খেলাম। তো আমি রাতে ডিনার করে নিচ্ছি chicken দিয়ে আর ভাত দিয়ে। তো বন্ধুরা জানাবেন এই মায়ের ব্লগটা, দধিকর্মার ব্লগটা কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আমি আবারও নিয়ে আসবো আরেকটা নতুন ব্লগ নতুন দিনে। তো বন্ধুরা আমি এখন খেয়ে নিই। তো চিকেনটা খেতে আমার খুবই ভালো লাগছিল, কারণ গত 4 দিন আমাদের নিরামিষ ছিল, আর তারপরে আজকে chicken হয়েছিল, তো আমার ভীষণ ভালো লাগছিল চিকেনটা খেতে। বন্ধুরা আমি এত গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না, তবে আমি চেষ্টা করছি একটু ভালোভাবে বলার, যাতে আপনাদেরও ভালো লাগে।